Khelar Khobor চ্যানেলে আবারও big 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 update নিয়ে, তো সকাল সকাল তোমাদের কাছে big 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 update নিয়ে হাজির হলাম। তো ফার্স্টেই mohunbagan কে নিয়ে আপডেট দেবো। তোমরা নিশ্চয়ই জানো আগামীকাল ম্যাচ ছিল mohunbagan গোয়া, এক দুর্দান্ত ম্যাচ হয়েছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু আপডেট মিস করবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ফার্স্ট যে আপডেটটা দিই, কাল কিন্তু রিভেঞ্জ নিল গোয়ার থেকে mohunbagan। কাল mohunbagan গোয়াতে গিয়ে গোয়াকে 1-0 ফলাফলে হারালো। তো সারা ম্যাচটার মধ্যে বেশিরভাগ অ্যাটাক করেছিল কিন্তু গোয়া, গোয়ার অ্যাটাকিং বেশি ছিল। তার মধ্যে mohunbagan এর খুব একটা কম কম ছিল বলে আমি বলবো না, ছিল অ্যাটাক, কিন্তু গোয়া সব থেকে বেশি অ্যাটাক ছিল। তো প্রথম ধাপে বেশি গোয়াই অ্যাটাক করে, mohunbagan ও করে, তার সব থেকে বেশি গোয়া করে। এবং সেকেন্ড ধাপের শুরুতে কিন্তু অনেকটাই ভালো খেলেছিল গোয়া, কিন্তু প্রায় 60 থেকে 65 মিনিট পর থেকে পুরো খেলাটা ধরে mohunbagan। তারপর থেকে পুরো খেলতে থাকে mohunbagan, ভালো ভালো অ্যাটাক করে অনেক কিছু। তো সেই অ্যাটাকে তখন দুর্দান্ত দুর্দান্ত অ্যাটাক করে এবং সেক্ষেত্রে একটা ভালোই পাস বাড়ায় মনবীর সিং, বলটা গোলকিপার আটকে দেয়, আটকে দিয়ে কিন্তু গোলকিপার যে বলের পাসটা বাড়ায় সোজাসুজি Dimitri পেত্রাতোসের পায়ে যায় এবং গোলকিটা ফাঁকা ছিল, অসাধারণ গোল করলো Dimitri, দূর থেকে মার্ক করে অসাধারণ গোল। আর ওরম জায়গায় যদি Dimitri বল পায় সেক্ষেত্রে দিমিত্রির কাছ থেকে গোল ছাড়া কিছু আশা করা যায় না, কারণ ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে কালকে। লাইট চলে গেছিলো, মানে কারেন্ট চলে গেছিলো, তার জন্যে সেট আপটা পেছন দিকে করলাম। যাই হোক, কাল mohunbagan এর হয়ে কিন্তু মনবীর সিং অসাধারণ খেলেছে এবং দিব্যেন্দু যে ডিফেন্স খেলছিল কম বয়সী প্লেয়ারটা, সেও কিন্তু খুব দুর্দান্ত দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত যাকে বলে অসাধারণ। তো অসাধারণ খেলেছে দিব্যেন্দু। এবং তার সঙ্গে কিন্তু কালকে কিয়ান নাসিরি তো নামিনি প্রথম থেকে, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ মিডফিল্ডার দুর্দান্ত খেলেছে। mohunbagan এ কিন্তু ফুল টিম, মানে জনি কাউকো যখন থেকে নেমেছে মিডফিল্ডটা কিন্তু খুব বিধ্বস্ত, মানে শক্তিশালী হয়ে উঠেছে জনি কাউকোর জন্যে mohunbagan এর মিডফিল্ডার। জনি কাউকোকে কতটা দরকার mohunbagan টিমে সেটা আগামীকাল অবশ্যই তোমরা যেন বোঝা গেছে। এবং স্ট্রাইক লাইনে কিন্তু কালকে একদমই জেসন কামিন্সকে নামায়নি, প্রথম থেকে সাদিকুকে খেলিয়েছিল, সাদিকুর পর লিস্টন কোলাসো। তো লিস্টন কোলাসো কি প্লেয়ার, কি জাতের প্লেয়ার, যখন থেকে নেমেছে গোয়ার ডিফেন্সে কিন্তু সবসময় চান্স ক্রিয়েট করে গেছে। গোয়ার ডিফেন্সে কিন্তু প্রথম থেকেই চান্স ক্রিয়েট করে গেছে যখন থেকে নেমেছে। তাই লিস্টন কোলাসোর টিম চাই। তো ফুল এরকম যদি কিছু কিছু মূল প্লেয়ার mohunbagan এর আছে, যদি mohunbagan টিমে ফেরে যে কোনো বড় বড় দলকে কিন্তু হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে mohunbagan. তোমরা নিশ্চয়ই জানো গোয়া টিমটা এখনো পর্যন্ত একটাও আইএসএল ম্যাচ হারেনি। সেক্ষেত্রে mohunbagan এর কাছে এসেই কিন্তু ফার্স্ট টাইম গোয়া ম্যাচ হারলো এবং mohunbagan লিগ শিল্ডের দৌড়ে এগিয়ে রইল। তো যাই হোক, ছোট্ট করে তোমাদের ভিডিওটা আপডেটটা দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর গোয়ার যদি কোনো প্লেয়ার ভালো খেলে থাকে সেক্ষেত্রে কাল ম্যাকিউ দুর্দান্ত খেলেছে কালকে, নোয়া সাদইকে সেরকম চান্স ক্রিয়েটই করতে দেয় না mohunbagan ডিফেন্স, শুভাশিস বোস হেডস্টার এসতে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।